ফটিকছড়ি উপজেলা সদরের সাথে সংযোগ রক্ষাকারী উত্তর রাঙ্গামাটিয়া কাঞ্চননগর যাতায়াতের উপজেলা হেডকোয়ার্টার থেকে 1 কিলোমিটার সড়কটি এখন খানাখন্দকে ভরপুর। বৃষ্টি হওয়ার পর আবারও পুরনো চেহারায় ফিরে গেছে উপজেলা সদরের সাথে সংযোগ রক্ষাকারী জনগুরুত্বপূর্ণ এই সড়কটি। হেডকোয়ার্টার থেকে সবির মোহাম্মদ চৌধুরী বাড়ি পর্যন্ত সড়কটিতে কার্পেটিং উঠে গিয়ে অসংখ্য খানাখন্দের সৃষ্টি হওয়ায় যানবাহনে দীর্ঘদিন ধরে প্রতিনিয়ত যাত্রীদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। সামান্য বৃষ্টি হলে গর্তগুলো কাদা পানিতে একাকার হয়ে ছোট ছোট পুকুরের আকার ধারণ করে। পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকায় এমনটি হচ্ছে বলে ভুক্তভোগীদের অভিযোগ। এতে করে এলাকাবাসী ও যাত্রীদের মধ্যে চরম ক্ষোভ বিরাজ করছে। খানাখন্দকে ভরা সড়কগুলো দিয়ে এলাকার হাজার হাজার জনসাধারণ অত্যন্ত ঝুঁকি নিয়ে চলাচল করছে। এতে করে প্রায় ঘটছে সড়ক দুর্ঘটনা। এদিকে উপজেলা সূত্রে জানা যায়, সড়কটির মেইনটেনেন্সের জন্য সড়ক ও জনপথ বিভাগ থেকে 23 লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। আর লক্ষ্মীছড়ির একজন ঠিকাদারের মাধ্যমে ঠিকাদার আবুল কালাম সড়কটির কার্যাদেশ প্রাপ্ত হন। এসব সড়ক দিয়ে চলাচলকারী একাধিক ভুক্তভোগীরা জানান,
এই রাস্তা দিয়ে আসতে আমাদের অনেক কষ্ট হয়। আমরা প্রতিদিন আসি যে রাস্তাঘাট একদম কাদা, যেমন প্যান্ট, শার্ট, গাড়ি, নতুন সাইকেল সব নষ্ট হয়ে যায়। ওই যে আসতে ছোটো ভ্যান, রিক্সা এগুলি অনেক সময় কাইত হয়ে যায়, বাচ্চা কাচ্চারা স্কুল যেতে পারে না, বিভিন্ন সমস্যা হয়। আর আমরা চা বাগানে চাকরি করি, প্রায় সময় এদিক থেকে আসা যাওয়া করি, আমাদের প্রায় আসা যাওয়া করতে বেশ অসুবিধা হয়। অতি দ্রুত যেন রাস্তাটা হয়, এটাই আমরা সবার কাছে এটা আবেদন আর কি।
পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা করে দেখ, পানি নিষ্কাশন না হলে রোডটা কোনোদিনও ভালো থাকবে না। আরে আমাদের গাড়ি আসলে গাড়িটা নষ্ট হয়ে যায়।
এদিকে আগামী সপ্তাহে রাস্তার কাজ শুরু হবে বলে জানান ফটিকছড়ি পৌর মেয়র আলহাজ ইসমাইল হোসেন। এ সময় তিনি বলেন,
আমরা আশা করছি পানি ওখানে তেমন একটা বেশি থাকবে না, তারপরেও যেটুক পানি জমার সম্ভাবনা থাকবে সেটা আমরা পর্যায়ক্রমে পৌরসভা থেকে ড্রেন নির্মাণের মধ্যে দিয়ে সেই পানি নিষ্কাশনের ব্যবস্থা আমরা করব। সেই ক্ষেত্রে আমাদের জায়গারও হয়তো প্রয়োজন থাকবে, এটা এলাকার মানুষের আমরা সহযোগিতা নিয়ে চেষ্টা করব সেটুক করে তত পানি নিষ্কাশন ব্যবস্থাটা যাতে ভালো থাকে, রাস্তার উপর যাতে পানি না থাকে, সেই বিষয়টি নিশ্চিত করার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে।
এদিকে হেডকোয়ার্টারের জিরো পয়েন্ট থেকে 1 কিলোমিটার সড়কের কাজ খুব শীঘ্রই শুরু হচ্ছে বলে জানান উপজেলা প্রকৌশলী মোহাম্মদ বিল্লাল হোসেন।
কাঞ্চননগর আমাদের উপজেলা হেডকোয়ার্টার থেকে কাঞ্চননগর যে রাস্তাটি 1 কিলোমিটার, সেটা আমাদের গ্রেটার চিটাগং 2 একটা প্রকল্প, সে প্রকল্পের মেনটেন্সের মাধ্যমে ইতিমধ্যে ওয়ার্ক অর্ডার হয়েছে গত মাসে। ঠিকাদারের সঙ্গে দুবার যোগাযোগও করা হয়েছে। আমি ঠিকাদার আশা করছি এই সপ্তাহে বা আগামী সপ্তাহে কাজটা শুরু করবে।
কাজেই মাননীয় এমপি মহোদয় তার সুপারিশের মাধ্যমে কিন্তু বিভিন্ন কাজগুলো বাস্তবায়িত হয়ে আসছে। এখানে হলো আবুল কালাম লক্ষ্মীচর, আমরা ইতিমধ্যে যোগাযোগ করেছি, ঠিকাদারকে কাজ বুঝিয়ে দেওয়া আছে, ঠিকাদার এসেছে, কিন্তু এই অসময়ে বৃষ্টির জন্য কাজটা শুরু করতে কিন্তু দেরি হলো একটু।
ফটিকছড়ি থেকে এম আলমগীর নিশানের পাঠানো তথ্য ও মোহাম্মদ সেলিমের ক্যামেরায় 71 বাংলা নিউজ ডেস্ক।